প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। যেই বিষয়টি নিয়ে এই এপিসোডটি বানাচ্ছি, এটি আসলে গত পরশু দিনের সেই হৃদয় বিদারক বেদনা বিধুর বিমান দুর্ঘটনা এবং সেই দুর্ঘটনাজনিত কারণে বেশ কিছু হতাহতের ঘটনা। তো এমনিতেই দুদিন ধরে একটু ডাউন ফিল করছি, মনটি ভালো নেই, আপনাদেরও নিশ্চয়ই এরকম অবস্থা। তো তারপরও কিন্তু আমাদের সব কিছু চলছে, লাইফ গোজ অন, আমরা স্বাভাবিক হবার চেষ্টা করছি, এর মাঝখানে আমরা হাসছিও, সব কিছু করছি, সব ঠিক আছে। এটি হলো নিউ নর্মাল, করোনার সময় শিখেছি আমরা নিউ নর্মাল। তো মূল টপিকে ঢুকবার আগে আমি ছোট্ট একটি গল্প শেয়ার করব আপনাদের সঙ্গে। আমি পড়াই তো, তো আমার অনেক সময় ক্লাসের নিয়ন্ত্রণ রাখার জন্য বাচ্চাদের গল্প শোনাতে হয়, বাচ্চারা আবদার করে গল্প শুনতে চায়। তো তেমনি একটি ছোট্ট গল্প শেয়ার করব, এটিকে জোকও বলা যেতে পারে। আমার নিজের মনও একটু হালকা হবে, আপনাদের হৃদয়ও ভারাক্রান্ত ছিল, কিছুটা হালকা হতে পারে, আমি বিশ্বাস করি। তো নাসিরুদ্দিন হোজ্জার নাম আমরা অনেকেই শুনেছি, তার গল্পও শুনেছি। যদি কেউ না শুনে থাকি, ইন কেস ডিবেটেবলি, অর্থাৎ এটি নিয়ে ডিবেট আছে, নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো ডিবেটেবলি নাসিরুদ্দিন হোজ্জা ছিলেন পার্সার লোক, পারস্য দেশীয় লোক, বা বর্তমান ইরানের যেই জায়গাটি ইরান, সেখানকার লোক। আবার কেউ কেউ তাকে টার্কিশ বলে দাবি করে থাকেন, এমনকি চাইনিজরা চাইনিজ বলে দাবি করে থাকেন। এরকম বিভিন্ন জায়গায় তাকে বিভিন্ন দেশের বলে দাবি করা হয়। কারণ হলো তিনি বেশ মজার লোক ছিলেন, তাকে কেন্দ্র করে অনেক মজার মজার গল্প প্রচলিত আছে। তো তেমনি একটি ছোট গল্প শেয়ার করে ফেলবো খুব দ্রুতই, মূল টপিকে ঢুকবার আগে। তো সেই গল্পটি হলো, নাসিরুদ্দিন হোজ্জা ছোটবেলায় খুবই বোকা প্রকৃতির বাচ্চা ছিলেন। তাকে দেখলে কেউ বুঝতে পারেনি যে ভবিষ্যতে এই বাচ্চাটি সাধারণ বাচ্চা হবে, কারণ অনেকেই মনে করেছিলেন যে তার বুদ্ধাঙ্ক সম্ভবত বিলো অ্যাভারেজ, অর্থাৎ আইকিউ খুব নিচে আছে। তো ছোটবেলাটা এরকমই ছিল, বাট বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার মধ্যে অনেক বুদ্ধিমত্তা এবং সেন্স অফ হিউমার লক্ষ্য করা যায়। আর তিনি সেটি এতটাই উচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে কয়েকশো বছর পরও তাকে নিয়ে লোক চর্চা করে সারা পৃথিবীতে। তো সেই নাসিরুদ্দিন হোজ্জার বড় বেলার একটি গল্প, ছোটবেলার না, বড়বেলার। তো বড়বেলায় তিনি একবার তার ওয়াইফকে বাজার থেকে এক কিলো মাংস এনে দিলেন, ধরা যাক গরুর মাংস, দিয়ে বললেন যে আমি একটু বাইরে যাচ্ছি ঘুরতে, আমার কিছু বন্ধুকে নিয়ে ফিরে আসবো বিকেলে সন্ধ্যায়। ওয়াইফকে দিলেন গরুর মাংস এক কিলো, দিয়ে বললেন যে কাবাব বানিয়ে রেখো, তুমি তো খুব ভালো কাবাব বানাও, আমি বন্ধুদের অনেকবার বলেছি, তারা আজকে আসবে সন্ধ্যায় আমার সঙ্গে কাবাব খাওয়ার জন্য। তো মাংস দিয়ে চলে গেলেন বাইরে। সন্ধ্যার দিকে বন্ধুদের নিয়ে ফিরে আসলেন, আশা কাবাব খাবেন, ওয়াইফের বানানো কাবাব। তো এসে দেখেন তার ওয়াইফ মন খারাপ করার ভান করে বসে আছে, প্রিটেন্ড করছে যে তার খুব মন খারাপ। তো হোজ্জা জানতে চাইলেন যে কাবাব কোথায়, কোনো আয়োজন দেখছি না, আর তোমার মন খারাপ কিনা, তুমি গায়ে গালে হাত দিয়ে বসে আছো কেন, জানতে চাইলেন। তখন তার ওয়াইফ তাকে জানালেন যে একটি দুঃসংবাদ আছে, আর দুঃসংবাদটি হলো যে কাবাব বানিয়েছিলাম ঠিকই, খুব ভালো হয়েছিল, কিন্তু আমাদের এই পোষা বেড়ালটা টমি, ও খেয়ে ফেলেছে। তো হোজ্জারও খুব মন খারাপ হলো, বন্ধুদের কাছে ছোট হতে হবে এখন। তো হোজ্জা নিজেও মন খারাপ করে আপসেট অবস্থায় ওয়াইফকে জিজ্ঞেস করলেন যে কতটুকু যেন মাংস এনেছিলাম। তো ওয়াইফ জানালেন এক কেজি। যে তাহলে এক কেজি কাবাবের মাংস আমাদের টমি খেয়ে ফেলেছে। ওকে ফাইন, তো টমিকে নিয়ে আসা হোক। তো টমিকে নিয়ে আসা হলো, নিয়ে এসে পাল্লা বাটখারা ইউজ করে টমিকে মাপ দেয়া হলো। তো মাপ দিয়ে দেখা গেল টমির ওজন এক কেজি, একেবারে বরাবর এক কেজি। তো এবার হোজ্জা বলছেন, আচ্ছা আমি এক কেজি মাংস এনেছিলাম, এক কেজি কাবাবের মাংস তৈরি হয়েছে, তাহলে কমে টমে গেলেও এক কেজির কাছাকাছি থাকবে, একটু কম হতে পারে। তাহলে টমিকে মেপে পাওয়া গেল এক কেজি, আর আমার কাবাব খেয়েছে টমি এক কেজি। তাহলে টমির ওজন যদি এক কেজি ধরি, কাবাব কোথায়? আর কাবাবের ওজন যদি এক কেজি ধরি, তাহলে টমি কোথায়? অর্থাৎ একটি থাকলে আরেকটি থাকছে না, একটি আরেকটিকে ক্যান্সেল আউট করতে হবে, নাহলে হচ্ছে না, হিসেবটি মিলছে না। তো এইবার আলোচনায় চলে আসি। দুদিন থেকে যথেষ্ট পরিমাণে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন চলছে সব জায়গায়, বিশেষভাবে লাশের সংখ্যা নিয়ে। পরশুদিন যে বিমান দুর্ঘটনার হৃদয় বিদারক ঘটনাটি ঘটে গেল, flight F T seven B G I, মাইলস্টোনের যে মূল ক্যাম্পাস দিয়াবাড়ি এলাকায়, উত্তরার উত্তরা সংলগ্ন দিয়াবাড়িও বলা হয় জায়গাটিকে, সেখানে প্রাইমারি সেকশনের দ্বিতল ভবনটিতে যেভাবে বিমানটি ক্র্যাশ করলো এবং হতাহত হলো অসংখ্য, তো সেইটিকে ঘিরেই কিন্তু এই মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন। তো প্রিয় দর্শক, এটি অনেকবার আলোচনা হয়েছে গত কয়েক মাসে, অন্তত এক বছর ধরে ডিসইনফরমেশন শব্দটা আমরা বেশি শুনছি, আগে কিন্তু শুনিনি, আগে শুনতাম মিস ইনফরমেশন। তা আমি আরেকবার একটু ব্যাখ্যা দিচ্ছি ছোট করে। মিস ইনফরমেশন হলো ভুল তথ্য প্রদান, ইচ্ছাকৃত না, কেউ জানেনি, অজ্ঞতাবশত একটি ভুল তথ্য দিয়েছে, ক্ষতি করবার কোনো উদ্দেশ্য ছিল না, এটি নিরীহ, হার্মলেস মিস ইনফরমেশন। আর ডিসইনফরমেশন হলো জেনে বুঝে পরিস্থিতিকে ম্যানিপুলেট করবার জন্য, নিজের আয়ত্তে আনবার জন্যে ধোঁকাবাজির সাহায্য নিয়ে কিছু অপতথ্য ছড়িয়ে বেড়ানো, উদ্দেশ্য এই যে সেটি এস্টাবলিশড হোক। সেই গোয়েবলসীয় থিওরির মতো একটি মিথ্যে বারবার বললে সত্য বলে প্রতিষ্ঠিত হবে। তো ডিসইনফরমেশন যথেষ্ট পরিমাণে এই ইস্যুকে কেন্দ্র করেও ছড়িয়ে পড়েছে। তো দুদিন ধরে লক্ষ্য করছি মাইক্রোফোনে কিছু বাচ্চা বয়স্ক ছেলে মেয়ে এসে কথা বলছে। তারা সবাই যে মাইলস্টোনের ছেলে মেয়ে তাও না, অন্য স্কুলের দেখা গিয়েছে অনেক সময়। অনেকক্ষণ কথা বলার পর যারা মাইক্রোফোন হাতে তাদেরকে প্রশ্ন করছেন, টিভি চ্যানেল বা অন্যান্য কোনো ইউটিউব চ্যানেল, টকশো প্ল্যাটফর্ম, তাদের সেই সব লোকেরা যাচ্ছেন সাক্ষাৎকার নিতে। তো অনেক সময় কিছুক্ষণ কথা বলার পর তাদের নজরে আসে যে এই মেয়েটি বা ছেলেটি তো মাইলস্টোনের কেউ না, অন্য স্কুলের জামা কাপড় পরা। তো তখন তাকে জিজ্ঞেস করা হয়, তুমি কোন স্কুলে পড়ো? আমি অমুক স্কুলে পড়ি, অমুক কলেজে পড়ি। তো তুমি তো মাইলস্টোনের না, মাইলস্টোনের হয়ে কথা বলছো কেন? না, আমার বন্ধুরা তো মাইলস্টোনে পড়ে, পড়তো, কারো কারো বন্ধুরা পড়তো, কারো কারো বন্ধুরা পড়ে, সেই জন্য তারা ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স থেকে সাক্ষাৎকার দিচ্ছে। ভেবে দেখুন একবার প্রিয় দর্শক, বেশ কয়েকজন ধরা পড়েছে এইসব কথা বলতে গিয়ে। আজও দেখলাম একটা মেয়ে সবুজ রঙের ইউনিফর্ম পরা, উত্তরারই আশেপাশে কোনো স্কুলের হবে, কনফিডেন্টলি মিথ্যে কথা বলে যাচ্ছে মেয়েটি, যা বলছে একেবারে ডিসইনফরমেশন, একটি কথাও তার ঠিক ছিল না। তো যিনি সাক্ষাৎকার নিচ্ছিলেন তিনি তাকে ক্রস এক্সাম করছিলেন, এক্সামিন করছিলেন, জেরা করছিলেন। জেরার এক পর্যায়ে মেয়েটি একেবারে ছেড়ে দেওয়া কাঁদিবাচি অবস্থা। আরেকটি ছেলে খুব চিৎকার করে কথা বলছিল, মনে হচ্ছিল নতুন কোনো নেতা হবে, এরকম একটি ভাব তার মধ্যে। সেও অবান্তর কথাবার্তা বলছিল, অপ্রাসঙ্গিক অবান্তর, বয়সের বাইরে গিয়ে, অভিজ্ঞতার বাইরে গিয়ে, তার কাছে কোনো ইনফরমেশনই নেই বোঝা গেল। অনেক এলোমেলো কথা বলছিল, মাঠ গরম করছিল। তো আমি ওদের দোষ দিই না, বয়স কম, আউট অফ কিউরিয়াসিটি এসব করছে। তোরা ভেবেছে হাসনাত, সার্জিস, এরা নাহিদ ইসলাম, এরা সব বড় বড় নেতা হয়েছে, আমিও নেতা হয়ে যাই স্কুলে থাকা অবস্থায়। তো সেই আগ্রহ, উৎসাহ, কম বয়সের উদ্দীপনা, এসব কারণে তারা এসব কথাবার্তা বলছে। যাই হোক, আমাদের বুঝতে কোনো কষ্ট হয় না, আমরা তো সেই বয়সটি পার হয়ে এসেছি। তো এখন বড়রাও করছে এটি, বড়রা জেনে বুঝে করছে, ডিসইনফরমেশন দিচ্ছে বিভিন্ন মহলে, এবং বিশেষভাবে আওয়ামী বাকশালীরাও ঢুকে পড়েছে এই চক্রে। ছাত্রলীগ আছে এখানে, ধরাও পড়েছে দু একজন, দৌড়ে পালিয়েছে দেখা গিয়েছে। ছাত্রলীগ, যুবলীগ, মূল দলের কেউ এরকম আওয়ামীরাও ঢুকে পড়েছে। অর্থাৎ আসল উদ্দেশ্য হলো সরকারকে ছোট করা, সরকারকে অস্থিতিশীল করা, সরকারকে ডিস্টেবিলাইজ করা। এটি প্রমাণ করা যে হাসিনা খুব দরকার ছিল আমাদের, হাসিনাকেই দরকার ছিল সবকিছু সামাল দেওয়ার জন্যে, প্লেন ক্র্যাশ ঠেকাবার জন্য, সব কারণে আমাদের হাসিনাকেই দরকার ছিল। হাসিনাই ছিল প্যানেসিয়া বা সর্বরোগের ওষুধ, আর কেউ না, আর কোনো সরকার না। উদ্দেশ্য এটি প্রমাণ করা। তো যাই হোক, তো গতকাল দুপুরের দিকে আমরা জানতে পেরেছিলাম I S P R, inter services public relations, I S P R বলি আমরা, আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর। তো তারা সরকারিভাবে আমাদের জানিয়েছিলেন, সেই কর্তৃপক্ষ আইএসপিআর এর, যে লাশের হিসেব পাওয়া গিয়েছে একত্রিশ জন, অর্থাৎ একত্রিশ জন মৃত এই দুর্ঘটনায় এবং একশো পঁয়ষট্টি জন আহত। এই হিসেবটি কালকে আমরা পেয়েছিলাম। আইএসপিআর এর বিজ্ঞপ্তি বলে কথা, আমরা মেনেও নিয়েছিলাম এবং সবাই মেনে নিয়েছে, একটি অফিসিয়াল ডিক্লারেশন। এবং আইএসপিআর এর মতো সংস্থার কাছ থেকে আন্তঃবাহিনী জনসংযোগ বা গণসংযোগ পরিদপ্তর, এটি তো চারটিখানি কথা না, রাস্তার কোনো ইনফরমেশন না। তো আমরা সবাই মেনেও গিয়েছিলাম যে বিষয়টি বোধহয় এরকম। আর আমাদের আশঙ্কা ছিল, ভয় ছিল সবসময় মনে, যেসব আহতরা এখনো বিভিন্ন হসপিটালে সেবা নিচ্ছেন তাদের মধ্যে কেউ কেউ আবার দুর্ভাগ্য বরণ করবেন, দু একজন এরকম হতে পারে। তো আমাদের আশঙ্কাটি ছিল সংখ্যাটি বাড়বে।
তো মৃত ব্যক্তির ব্যাপারে কমবার তো কোনো সুযোগ নেই, লজিক সে কথাই তো বলে। কোনো মৃত ব্যক্তির বা একটি গ্রুপে যতজন মৃত ছিলেন তাদের তথ্য যখন আমরা পেয়ে যাই, সেটা তো কমবার কোনো সুযোগ নেই, পরবর্তীতে বাড়তে পারে দুর্ভাগ্যজনকভাবে, কমবার তো সুযোগ নেই, এটি আমাদের আন্দাজ ছিল এই যাবৎকালে। তো ইন্টারেস্টিংলি আজ আবার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আরেকটি তথ্য দেওয়া হয়েছে। সেই তথ্যটি আমি থাম্বনেলে দিয়েছি, থাম্বনেলের ডান দিকে টেবিল আকারে দেয়া আছে সেখানে। তো সেখানে আমরা দেখতে পেলাম যে নতুন করে তথ্য দেওয়া হয়েছে চারটা পঞ্চাশে আজ সেটি আপডেট করা হয়েছে সেই ফেসবুক পেজটি প্রধান উপদেষ্টার। সেখানে কালকে যেটির কথা আমি বলছিলাম যে ispr জানিয়েছিল একত্রিশ জন নিহত হয়েছিলেন আর একশো পঁয়ষট্টি জন আহত বিভিন্ন হসপিটালে ট্রিটমেন্ট নিচ্ছিলেন। তো আজকে সেই ফেসবুক পেজ থেকে প্রধান উপদেষ্টা যা জানানো হলো, একত্রিশ জন মরেনি আসলে, তারা বলছে, ফেসবুক পেজ বলছে মরেছে উনত্রিশ জন আর আহত হয়েছে সাতষট্টি জন। তাহলে গতকাল জানতে পেরেছিলাম একত্রিশ জন মরেছে বা মৃত, আজকে উনত্রিশ জন, দুজন কমে গিয়েছে। কিভাবে আমি জানি না, এটা আমার কাছে বিরাট প্রশ্নবোধক চিহ্ন। আর একশো পঁয়ষট্টি জন আহতের কথা শুনেছিলাম, সেইটি দেখছি সাতষট্টি, একশোর মতো কমে গিয়েছে। অর্থাৎ কালকের তথ্যটি ispr এর তথ্যটি ঠিক ছিল না। তো যথেষ্ট গোলমেলে, কারণ ispr এর মতো সংস্থার কাছে আমরা এরকম অপতথ্য আশা করি না, এবং আমি এখনো বিশ্বাস করতে চাই যে তারা সঠিক তথ্যই দিয়েছিলেন। আর আজ যা পেলাম চারটা পঞ্চাশে আপডেটেড ভার্সনে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ, এই পেজ থেকেও তো আমরা কোনো মিস ইনফরমেশন চাই না। নিশ্চয়ই এই পেজ থেকে কোনো ডিসইনফরমেশন আসবে না, আসবার কোনো কারণ নেই, তাহলে সেটি তো আত্মঘাতী হবে। তাহলে ডিসইনফরমেশন হবার কোনো সুযোগ নেই। চলুন ওই শব্দটি আলাদা করে রাখি। তাহলে একটি জিনিস আসবার সুযোগ আছে, মিস ইনফরমেশন, ভুল তথ্য, সেটিও তো সরকারের বিরুদ্ধেই যাবে। আর মৃতের সংখ্যা যদি একটিও কমে যায়, সেটি তো বাজেভাবে সরকারের বিরুদ্ধে যাবে, কারণ সেইটি আবার লাশ গুম করবার, লাশের সংখ্যা কমিয়ে দেখাবার, লাশ নিয়ে লুকোচুরি করবার সেই পুরনো অভিযোগটি, গত দুই দিনের পুরনো যে অভিযোগটি, সেইটিকে আবার তাজা করবে। তাহলে মৃতের সংখ্যা কমলো কি করে? এটি বিরাট প্রশ্নবোধক চিহ্ন। আমি এটির উত্তর পেতে চাচ্ছি প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারাও চাচ্ছেন। তো আমি দুটো দুটো সংস্থার একটিকে সত্য বলে ধরে নিতে চাই, দুটোকেই তো সত্য বলে ধরে নিতে পারছি না। সেই হোজ্জার গল্পটি এখন মেলাবার চেষ্টা করছি। তো আমি মনে করি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে যিনি তথ্যটি দিয়েছেন, প্রধান উপদেষ্টা নিজে এই কাজ করেন না, করবার কথাই না, তার না করবার সুযোগ আছে না, এটি তার কাজ, অন্য কেউ করেছেন, অর্থাৎ প্রেস উইং করেছে কাজটি। প্রেস উইং থেকে কোনো যোগ্য লোক সেই কাজটি করেন নিশ্চয়ই, অবশ্যই তাকে আমি যোগ্য মনে করব যিনি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ হ্যান্ডেল করেন। অনেক গোপনীয়তার ব্যাপার আছে, হাই সেন্সিটিভ ব্যাপার, সো সেখানে হাইলি সেন্সিটিভ বিষয়টি, তাহলে সেটি অন্য কেউ করেন এবং দায়িত্বশীল লোক করেন, সেটি আমি বুঝতে চাচ্ছি।
তাহলে আজকে যিনি পোস্ট করেছেন উনত্রিশ জন, তার কিন্তু গতকালকের আইএসপিআর এর বিজ্ঞপ্তি সম্পর্কে জানা থাকবার কথা, এইটুকু তথ্য তার নিশ্চয়ই জানা থাকবার কথা প্রেস উইংয়ের মেম্বার হিসেবে। যদি তিনি ওইটুকু জেনে থাকতেন তাহলে আইএসপিআর এর সঙ্গে কথা বলে তার দরকার ছিল আইএসপিআর কে দিয়ে একটি বিজ্ঞপ্তি দেয়ানো, সংশোধনী বিজ্ঞপ্তি, যে গতকাল ভুলক্রমে আমরা বলেছিলাম একত্রিশ জন, আসলে মরেছে উনত্রিশ জন। আইএসপিআর এর থেকেই বিজ্ঞপ্তিটি যেতে পারত সংশোধনী আকারে, সেটি সরকারেরই বিজ্ঞপ্তি হতো। তো সেইটি না করে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে, ভেরিফাইড ফেসবুক পোস্ট থেকে আরেকটি এরকম তথ্য দিয়ে দেয়া, যেখানে কিনা আগেরটির সঙ্গে আইএসপিআর এর তথ্যের সঙ্গে কন্ট্রাডিক্ট করছে, পরস্পর বিরোধী তথ্য এবং ইনফরমেশন এবং ফিগার এবং ফ্যাক্টস, এটি তো হতে পারে না। তাহলে সেই কাবাব এবং বিড়ালের ওজনের মতো আইএসপিআর এর বিজ্ঞপ্তি যদি গতকালকে এটি সত্যি হয়ে থাকে, তাহলে আজ যে বিজ্ঞপ্তি বা ইনফরমেশন দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে, সেটি সত্যি ছিল না। আর আজকেরটি যদি সত্যি হয়, গতকালকের আইএসপিআর এর তথ্য সত্যি ছিল না। দুটোর একটি সত্যি, কোনটি সত্যি সেটি জানবার জন্য আমরা অপেক্ষায় থাকলাম। আমি আশা করব প্রধান উপদেষ্টার প্রেস উইং আজকের মধ্যে সেটি পরিষ্কার করবেন কোনটি সত্যি, এবং যে কোনো একটি সত্যি হবে এটি আমরা ধরে নিচ্ছি। আর তাহলে এরকম পরস্পর বিরোধী ইনফরমেশন কেন এসেছে সেই ব্যাখ্যাও তারা দিবেন। তারা যদি সেই ব্যাখ্যা না দেন তাহলে লাশ গুম করা, লাশ কারচুপি করা, এই যে তথ্যটি বাজারে ছড়িয়ে বেড়াচ্ছে সেটি কিন্তু এস্টাবলিশড হবে। আর আরেকটি কথা এখন শেষ বলছি আমি, লাস্ট বাট not list, থাম্বনেলের বাঁ দিকে আমরা যেই ভদ্রলোকের ছবি দেখছি, একটি আইডি কার্ড তার এখানে ঝোলানো আছে। তিনি মাইলস্টোন স্কুলের অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক, তার নামটিও সেখানে দেয়া আছে, আশিকুজ্জামান সম্ভবত লেখা আছে আইডিতে, বুক পকেটে দেখতে পাচ্ছি আমরা তার নামটি। তিনি মাইল স্কুল স্কুল এবং কলেজ, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক। তো তিনি একটি চ্যানেলকে সাক্ষাৎকার দিচ্ছিলেন এবং বলছিলেন যে তার তত্ত্বাবধানে তিনি একজন গাইড টিচার, বিয়াল্লিশ জন ছাত্রছাত্রী আছেন, বিয়াল্লিশের মধ্যে দুজন হসপিটালে ছিলেন, দুজন ফিরে এসেছেন বাসায় ট্রিটমেন্ট নিয়ে, চল্লিশ জন ঠিকঠাক আছেন। তো তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সবাইকে, যারা ডিসইনফরমেশন ছড়াচ্ছে তাদেরকে বলেছেন যে এটি ভুল তথ্য ছড়ানো হচ্ছে, মিথ্যে তথ্য ছড়ানো হচ্ছে ইচ্ছাকৃতভাবে, এটি সত্যি না, লাশের সংখ্যা বাড়িয়ে দেখানো হচ্ছে। আর তিনি বলেছেন যে আমরা সব হিসেব নিকেশ রাখছি এবং আমরাই রাখবো হিসেব নিকেশ, এটি বের হয়ে যাবে, এই বিষয়ে কারো গোপন করবার কোনো কিছু করবার কোনো বিষয় নেই। এবং তিনি প্রত্যাখ্যান করেছেন যে যারা গুজব ছড়াচ্ছে বাজারে যে কয়েকশো লোক মারা গেছে, দেড়শো দুশো লোক মারা গিয়েছে, তিনি বলেছেন মিথ্যে কথা, অত বাচ্চা তখন ছিলই না ওখানে। তিনি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক, ভেরিফাইবল, অর্থাৎ তাকে খুঁজে পাওয়া যাবে। তাই যারা ডিসইনফরমেশন দিচ্ছেন তাদেরকে বলছি, দয়া করে লাগাম টানবার সময় এসেছে, যথেষ্ট হয়েছে। আমরা ইনফরমেশন চাই, মিস ইনফরমেশন কিংবা ডিসইনফরমেশন নয়। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।